ICC world cup তথা বিশ্বকাপের তেরোতম আসর শুরু হবে আগামী বৃহস্পতিবার। ভারতের আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শুরু হবে ক্রিকেটের বিশ্ব আসর। এবারের বিশ্বকাপে দশটি দল অংশ নেবে। আসরে অংশ নিতে অংশগ্রহণকারী দলগুলো অবস্থান করছে ভারতে। বিশ্বকাপ শুরুর আগে প্রস্তুতি ম্যাচে অংশ নিচ্ছেন দলগুলো। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব এবারের বিশ্বকাপ দলে বুড়ো অর্থাৎ কয়জন প্রবীণ ক্রিকেটার খেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিশ্বকাপের বুড়োদের তালিকায় আছেন যারা। এবারের বিশ্বকাপের সুযোগ পাওয়া সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটারদের তালিকায় রয়েছেন বাংলাদেশ দলের তারকা ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপের আগে তাকে দলে নেওয়া নিয়ে চলে নানান গুঞ্জন। সব গুঞ্জন শেষে সৌভাগ্যক্রমে ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ খেলতে ভারতে সফরে গেলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। বিশ্বকাপের এবারের আসরে সবচেয়ে বেশি উনচল্লিশ বছর একশো পঞ্চাশ দিন বয়সী ক্রিকেটার হলেন নেদারল্যান্ডসের তারকা ক্রিকেটার ওয়েলসি বারোসি। নেদারল্যান্ডসের আরেক ক্রিকেটার রোলফ ভান্ডার মেরু, তিনি আটত্রিশ বছর দুইশো তিয়াত্তর দিন বয়সে বিশ্বকাপ খেলবেন। এই তালিকায় তৃতীয় পজিশনে আছেন মোহাম্মদ নবী। আফগানিস্তানের সাবেক এই অধিনায়কের বয়স আটত্রিশ বছর দুইশো বাহাত্তর দিন। বাংলাদেশ দলের তারকা অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদের বয়স সাতত্রিশ বছর দুইশো তিয়াত্তর দিন। আর ভারতের তারকা অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিনের বয়স সাতত্রিশ বছর তেরো দিন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এবারের বিশ্বকাপ তথা তেরোতম বিশ্বকাপ আসর শুরু হবে আগামী বৃহস্পতিবার। এই বিশ্বকাপ আসরে সবচেয়ে প্রবীণ ক্রিকেটার অর্থাৎ বুড়ো বয়সে ক্রিকেট খেলছেন মাত্র কয়েকজন, তবে তার চেয়ে বেশি খেলছেন নেদারল্যান্ডের দুইটা ক্রিকেটার। এছাড়া বাংলাদেশের আছেন অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ, ইন্ডিয়ার আছেন রবিচন্দ্রন অশ্বিন, আফগানিস্তানের আছেন মোহাম্মদ নবী, আর এরকমই আছেন কয়েকজন। আর পঁয়ত্রিশ বছরের নিচে আছে অনেকগুলো ক্রিকেটারই, কিন্তু সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এরকম আছে মাত্র চারজন ক্রিকেটার। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।